আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি ভালো আছেন সবাই। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। নতুন আরও একটা ভ্লগের সাথে সবাইকে welcome করছি আমার চ্যানেলে। আজকে ভিডিও শুরুতেই একটা শাক দেখাচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে পাট শাক। তো পাট শাক যদি কেউ চিনে না থাকেন তাহলে আমার ভ্লগের মাধ্যমে আজকে দেখে নেন। তো আমি এদিকে পাট শাকগুলো বেছে নিচ্ছিলাম, আপনাদের সাথেও শেয়ার করলাম। পাট শাকের কিন্তু শুধু পাতাগুলো খাওয়া হয়, এটার হচ্ছে যে ডগাগুলো থাকে সেগুলো কিন্তু খাওয়া হয় না। তো পাতাগুলো যেভাবে বেছে নিচ্ছিলাম সেটা একটু দেখেন আপনারা। পাতা প্রথমে হাতের মধ্যে নিয়ে তারপরে এই মাঝের যে একটা শীট থাকে, তো এটাই শুধু ফেলে দিতে হবে, আর পাতাটা সুন্দর দুই ভাগ হয়ে যায়। তো এভাবে করে এই পাতাটা হচ্ছে খাওয়া হয় শাক হিসাবে। তো পাট শাক কিন্তু খেতে খুবই মজা, আর এটার অনেক পুষ্টিগুণ সম্পন্ন একটা শাক। তো আপনারা গুগল করে চাইলে দেখতে পারেন। তো আজকে পাট শাক হচ্ছে ভাজি করা হবে। তো দুপুরের রান্নাবান্নায় ছিল হচ্ছে করলা ভাজি, এটাও আমাদের গাছের, তারপরে এখানে মটরের ডাল, তারপরে হচ্ছে মাছের মাথা দিয়ে আলুর ডাল, এখানে হচ্ছে আমার মায়ের স্পেশাল চাটনি, সেটা হচ্ছে বড়ই আর টমেটো দিয়ে, এটা ভীষণ মজার। তারপরে এখানে ছিল হচ্ছে লাজনে বলে, সজনে ডাঁটার আরেকটা জাত, এটা হচ্ছে ডাল দিয়ে রান্না করা হয়েছে। তারপরে এখানে ছিল মাছ, আর তার সাথে হচ্ছে গরুর মাংস। তো এগুলো ছিল আমাদের আজকে দুপুরের খাবার দাবার। আর বেশিরভাগ শাকসবজি সবই আমাদের বাড়িতে হয়, তো এই জন্য আর সেগুলো কেনা লাগে না, মানে একদম ফ্রেশ টাটকা বিষমুক্ত খাবার খাই আমরা, মানে বাড়িতে থাকলে আর কি। তো এখন হচ্ছে আমরা মা মেয়ে দুজনেই বাহিরে যাচ্ছি। বিকেলের দিকে আসলে আমাদের একটু বাইরে ঘুরতে না গেলে হয় না, তো সেই জন্য আমরা বাইরে একটু হাঁটাহাঁটি করতে যাচ্ছি। তো বাসায় গেলে আসলে খুব একটা বেশি তো বের হওয়া হয় না, কিন্তু যখন গ্রামে থাকি তখন আসলে প্রতিটা দিন আমাদের মানে বিকেলে তো বাইরে যেতেই হবে, আর দিনের অন্যান্য সময়ও মানে আমরা একটু সময় পেলেই দেখা যায় যে দৌড়ে বাইরে চলে যাই। আমার বড় মেয়েটা তো খুবই দুরন্ত, ওকে আসলে কারোর কাছে ছেড়ে দিতেও আমার ভয় লাগে, কারণ ও একটু সময়ের জন্য মানে স্থির থাকে না, সারাটা দিন ছটফট করতে থাকে।
তো এই জন্য যখন বাইরে যাই তখন ওকে সাথে নিয়েই যাই, মানে ও যতবার বাইরে ঘোরাঘুরি করবে ততক্ষণ আমাকেও থাকতে হবে ওর সাথে। তো এখন ওকে নিয়ে ঘুরতে যাচ্ছি। ঘুরতে যাওয়া বলতে আমাদের বাড়িতে আসলে আমরা কারোর বাড়িতে না স্পেসিফিকভাবে, মানে দেখা যায় যে আমরা শুধু বাইরে একটু ঘোরাঘুরি করি, আর সবাই বাইরে থাকে তো এই জন্য সব একসাথে হয়ে তারপরে একটু আড্ডা দেওয়া হয় আর কি। আর এখন হচ্ছে আমি যাচ্ছি প্রথমে আমাদের বাড়ির যে কাজ চলছে, তো মিস্ত্রিদের কাজ শেষ, এখন সবাই চলে গেছে, তো সেই জন্য একটু দেখতে যাচ্ছিলাম যে আজকে কাজ কত দূর কি হলো। এই ইউনিটটা একদমই ছোট করা হয়েছে, এখানে দুইটা রুম, একটা হচ্ছে কিচেন, আর তার সাথে হচ্ছে দুইটা ওয়াশরুম আর দুইটা ব্যালকনি হবে, আর ছোট্ট একটা ডাইনিং আছে।
তো এই ইউনিটটা একদম ছোট, মানে এই ইউনিটের তেমন কোনো আসলে ইচ্ছা ছিল না এটা বানানোর। তারপরে এখন হঠাৎ করে আসলে আমাদের মানে একটা নতুন প্ল্যান হলো যে এখানে একটা ছোট্ট ইউনিট করা যাক, আর ওই পাশে যে অংশটা আছে সেটা নিয়ে পরে অন্যান্য পরিকল্পনা আছে। মানে আসলে পুরোপুরিটা একবারে কমপ্লিট করার ইচ্ছা নেই, যখন যতটুকু মানে প্রয়োজন বা মাথায় আসবে তখন সেভাবে করে কাজ করা হবে। তো যাই হোক, আপাতত হচ্ছে মানে বাসার কাজ হয়ে গেছে, এখন প্লাস্টার তারপরে অন্যান্য কাজ বাকি আছে। তো এখন আবার হচ্ছে ছাদে আসলাম, ছাদে একটা ছোট্ট কাজ ছিল, তো সেই কাজটা করতে এসেছি। আর সেই কাজটা শেষ করে আবার চলেও যাব, কারণ মেয়ে আছে বাহিরে। তো এদিকে হচ্ছে এখানে একটা স্পেস তৈরি করা হচ্ছে, এখানে ওই যে পানির যে ইয়েটা আছে সেটা এখানে দেওয়া হবে। আর তার সাথে হচ্ছে আরও নিচের দিকে হয়তো আরেকটু কি কাজ হবে জানি না, আসলে আমি অতটা বলতে পারবো না। আর এদিকে হচ্ছে এটা শীতের ফুল, তা আম্মু বলছিল যে শীতের পরে নাকি গাছটা মারা যায়, তো এখনও মারা যায়নি, গাছটাতে এখনও হচ্ছে মানে ফুল হচ্ছে। তো আমি দেখছিলাম যে বীজ হয় কিনা এই ফুলের যে ইয়েগুলো আছে সেখান থেকে, তো বীজ আসলে নেই, তো ভালোভাবে দেখলাম। তো এদিকে হচ্ছে আমাদের বাসার পাশেই যে হচ্ছে স্কুল কলেজ, সেগুলো আপনাদের সাথে একটু শেয়ার করলাম, এর আগেও করেছি, এখন আবার দেখালাম। তো এদিকে দেখেন আমার আম্মুর গোলাপ গাছে এত এত কলি, আমি মানে এইগুলো দেখে অবাক হয়ে যাই, মানে এত কলি এসেছে, এত সুন্দর লাগছে, এক একটা গাছে কতগুলো করে কলি। তারপরে দেখেন এই যে এখানে আরেকটা গাছে, মানে প্রতিটা ডালের সাথেই কলি আছে। আর তারপরে হচ্ছে এখানে কতগুলো লাল গোলাপ হয়েছে, মানে ছাদটা অনেক বড় তো, কিন্তু হচ্ছে গাছ খুবই কম, একদম অল্প স্বল্প কিছু গাছ, খুব বেশি গাছ নেই। তো এইদিকে কিন্তু এই ফুলগুলো আমার কাছে খুবই ভালো লাগে দেখতে, একদম গাছ ভর্তি ফুল। তো আমাদের বাসায় এগুলো আমার বিয়ের আগে আমি লাগিয়েছিলাম এই ফুল গাছটা, মানে এরকম কয়েকটা গাছ কিনে নিয়ে এসেছিলাম, তো সেগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। আর এটা আমাদের হচ্ছে একটা চাচাদের বাড়িতে কাঁঠাল গাছ, তো অনেকগুলো কাঁঠাল হয়েছে, অনেকগুলো বলতে এবার একটু তুলনামূলক কম হয়েছে, প্রতিবার এর থেকে আরও বেশি হয়। তো আপনাদের সাথে শেয়ার করলাম। কাঁঠাল কিন্তু আমার পছন্দের একটা ফল। তো এদিকে হচ্ছে পরের দিন আমি রাদিয়া বুড়িকে নিয়ে আমার কলেজে গিয়েছিলাম। তো দেখেন আমার বুড়িটা সে মায়ের কলেজে এসেছে আর মায়ের ব্যাগ নিয়ে খেলছে। তো কলেজের একটু ভিউটা আপনাদের সাথে শেয়ার করলাম। আসলে খুব একটা বেশি হাতে সময় ছিল না, তারপরে আবার বাচ্চা কাচ্চা নিয়ে গিয়েছিলাম, তো সেই জন্য আসলে খুব একটা সময় পাইনি। তো এদিকে একটা ছোট ভাই গান করছিল, তো সেটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম।
সামনে এসে দাঁড়াই।
ভালোবাসলে শুধুই আমায় করবে প্রতিজ্ঞা, ভালোবাসার আগে নিজেকে নিও বাজিয়ে, আমার মনের মতো নিও সাজিয়ে। আমি বড় অসহায় অন্য পথে, একটি নাটকই দেখি মহাকালের মঞ্চে। ও আমায় ভালোবাসেনি, অসীম ভালোবাসা বোঝেনি।
আমায় ভালোবাসেনি।
তো ছোটো ভাইটার গান শেষ করে তারপরে বাহিরে এসে ঠান্ডা ঠান্ডা আইসক্রিম খেয়ে আমরা আজকের দিনটা শেষ করলাম। তো আপনাদের কাছে এখান থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।